ওই যে ব্যবসা গুলো ধ্বংস করবে ওই হারাম দাদা কোনদিন কিছু কোনো পারবে না মুই চ্যালেঞ্জ দি কোনো তুই মোর পাওয়ার জানিস নি তো মুই দেখাই দিক মুই কি কুলা পারু মুই ও তুই কি কুলিবা পারিস তোর মুখ মুই টাকা দি টাকা দিদি মিটো চ্যালেঞ্জ বাপক তো চ্যালেঞ্জ দি দিনু এখন যে করি হোক মুখ ব্যবসা দাঁড় করিবাই হবে বাপক দেখবা হবে টাকা দিনে বাপের মুখ মুখ বন্ধ করিবাই হবে যেই করি হোক এক কিলো বাবলুদা এটু কিন্তু বাকি থাকবে বাকি হ্যাঁ আচ্ছা ঠিক আছে কত লাগে নি যা তুই খালি টাকাটা টাইম মতন দিস হ্যাঁ তো টাইম মতন দিম চিন্তা করিস না হ্যাঁ তুই কত লানি বলু এরকম ব্যবসা কইলে বড় লোক হইতে তো মোর অনেক টাইম লাগিবে না কিছু একটা মক বুদ্ধি করবে হবে যাতে মোর কাস্টমার বাড়ে আর অনেক বেচা কিনা হয় সংবাদ আনন্দ সংবাদ খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে দোকানের স্থান কর্তা হাটখলা সব থেকে কাঁচা বড় দোকান উত্তুন আলু পেয়ে যাবেন মাত্র দশ টাকা কিলো বেগুন পেয়ে যাবেন চল্লিশ টাকার দাম লাগে সেখানে পেয়ে যাবেন তিরিশ টাকায় একশো টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন এক কেজি নতুন সাদা আলু ফ্রি তাছাড়াও আরো অফার রয়েছে যদি কারো বাড়িতে দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে তাহলে হাঁস মুরগির বিনিময়ে সবজি নিয়ে যান তাই আসুন আমাদের দোকানে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং অফারগুলো উপভোগ করুন অফার শুধু এখানেই শেষ নয় আপনারা যদি ফোন করে সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে সবজি পৌঁছে যাবে এক কোথায় হোম ডেলিভারি তাই এক্ষুনি ফোন করুন আনন্দ সংবাদ আনন্দ সংবাদ খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে দোকানের স্থান করখা হাট কলা কাঁচামালের সব থেকে বড় দোকান যেখানে সমস্ত কেনাকাটার উপর পেয়ে যাবেন ধুনিয়ার পাতা ফ্রি লাল আলু পেয়ে যাবেন দশ টাকা কিলো বেগুন চল্লিশ টাকা সেখানে পেয়ে যাবেন তিরিশ টাকা কিলো তাছাড়াও আরো অফার রয়েছে তারও বাড়িতে যদি দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে হাঁস মুরগির বিনিময়ে নিয়ে যান তাই আসুন আমাদের দোকান থেকে টাটকা টাটকা সবজি নিয়ে যান

না মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম হে মেশিন দিয়ে বানাই নিয়ে আসুন দশ বিশ টাকা চল্লিশ টাকা মতন লাগবে কোনো ব্যাপারে নাই যাক বুদ্ধিটা করি ভালোই হইল বেচা কিনা তো একদম ফাটাফাটি তার মধ্যে পিকনিকে সিজিন কাকা তোর দোকানে সব থাকে যেটা বড় মাছ পাঙ্কাজ মাছ ওটা মোর জন্য থুই দিস ভাস্তা দু কিলো সাতশো এক না বড় হইলি না ভাস্তা এটা টাকা কিন্তু আজকে দিব হবে কাকা তুই চিন্তা করিস কেন মই ছুম তো দরকার হইলে মোর দোকানে তুই কাঁচা মাল খাবো তোর দোকানে মই মাছ খাম প্রতিদিন তো বাজার লাগে কর ছুতে যাবে প্রধান তো ঠিক আছে আচ্ছা ফাসা ঠিক আছে তাহলে আসুন কাটিছি না কিন্তু গোটাই আমি বাড়ি নিয়ে জাম আচ্ছা ঠিক আছে হ্যাঁ এই কি ব্যাপার তো বন্ধা ব্যাগ ভর্তি সবজি নি গায়েস বাড়িতে অনুষ্ঠান লাগেনা কেন আরে না হ্যাঁ কাকা বেগুন 2 কেজির উপরছে হ্যাঁ

বাহ! তোর মাছ নিয়ে এসেছাম। হাই গে মা! এত বড় মাছ। কোনাফের বড়। দেখ, ব্যবসার পাওয়ার। কোনোদিন বাড়িতে গোটা পাঁকাজ নিয়ে আসিস। তুই তো ওই কম দামের শিরবার, বিগেট ইলাই নিছিলু। দেখ, মই দামি পাঁকাজ মাছ নিয়েச்சাম। ইটা কেবল শুরু। আরও দিতে থাক কি কি দামি জিনিস নিআশুম। আর তোর যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে, জীবনের টাকার অভাবে খাওয়া পারিস নি। মকুইশ তো গাদি খিলাম। বেটা এরুপ কথা কোবা হয় নি। কেন

বর কথা বই কাঁচামালের দোকান দিব কুচুং হ্যাঁ কুচুং যে তোর আজকা যতলা খাসি কাটিব ওলার মাটিয়া গিলা আর সিনার মাংস গিলা থুই দিব কিন্তু মোর জন্য ডবল কেনে দরকার পড়লে মই তিন ডবল টাকা দিম তা মোর মাটি আর সিনার মাংস গিলা লাগিবে আর না হলে মোর দোকান আছে সারা বছর সবজি খাই সুদ করে দিস মই যাও একনা না কাট খাসি কই দাদা কত মালি হবে আজকা এই যেলা দে না দাদা ফটো বারবার করে দে এই তারা পেঁয়াজ দুই বস্তা আলু তিন বস্তা লঙ্কা কুড়ি কেজি রসুন পঞ্চাশ কেজি আদা তিরিশ কেজি এগুলোর মধ্যে তুই একটা পাবি না কেন তোর বাকি খাতাটা দেখছিস পঁয়ত্রিশ হাজার টাকা বাকি পড়ে আছে এগুলা আগে শুধু করবি তারপরে মাল পাবি নাহলে একটা পাবিনা মাল এখন দুদিন পর দিয়ে দিম আজকাল দে তুই যদি এখন বিশেষ থাকিস তোর দোকানে যেতে না মাল সবগুলো মাল উঠিয়ে নিয়ে আসিম

তিন মাস হয়ে গেল মোর মুখ বলে টাকা দি ভরাই দিব আজ পর্যন্ত তো এক টাকাও দিয়া পারল নি তুই খালি ভালো মন্দ দিন দিন তো কত খুব হবে না টাকাও নাই তোলা বাকি এই টাকালা ওঠালে তো মোর আড়দের টাকা সব শোধ হয়ে যাবে আর বাপের মুখ তো মই টাকা দিয়ে ভরাই দিবা পারিম মোর তো কোনো চিন্তাই নাই যাও ইখনে বাগলা সব ওঠা মই দাদা মই রাতের মধ্যে সুন্দর মধ্যে মই টাকা নি আসুম আ আ মইতিনা তুই ফেউতিনা কি করিস তাই অসীম দা

মা সুকুমার কই সুকুমার দা ইয়া বাবা আরো বেশি বাকি খায় 4100 সুকুমার দা ও সুকুমার দা বাবু সুকুমার দা তোর কে হয় বাবা কুনা গলে দা দন দাদন কবে আসবে জানি না তোর বাবা অনেক টাকার বাকি খাইছে চার হাজার একশো টাকা তোর মা দিয়েছিটা হ্যাঁ বাবা আগে দাদন থেকে টাকা আনবে তারপরে কবে আসবে আর কবে দিবে তাতে মুই কাঙ্গাল কালিদা ও কালিদা ভছেন কেও আহ উপরে আছু তুই پھر اوپرে কি করিস কোচুম যে তোর যত না ওলা মোক দে দরকার আইকে তোর বিল হইয়া 1400 এখন দিব ভাব না কে এখন পয়সা রইছে না যখন হবে তখন দিয়া আসিম কালিরাম দা দে দয়া করি মোক খুব দরকার আইকে তো লাভ কে আই পয়সাই নাই তো তোলা ভাগে যায় কি করিম তে কবে দিব কয়েক এক আরে তো কইจุ তো যখন হবে তখন দিয়া আসিম পয়সা টয়সা নাই এখন যা চারি ব্যবস্থা কর কিভাবে কি করা যায় এতলা বাকি ছে এক টাকা উঠি নাকি বাকি দি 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 মুই বিকারে পড়ি কেন এই কাঁচামালের ব্যবসা যে মই করুম ব্যবসাটাও ভালো হয় আর বেচা কিনা ভালো হয় কিন্তু একটা সমস্যা কি সমস্যা কাঁচা মাল বুঝাই পাহিস জিলা বিক্রি হচ্ছে এগুলা চুলি যা আর জিলা থাকি যা সব পুঁজি শেষ লাভ তো হচ্ছে হচ্ছে লসও প্রচুর হচ্ছে এবার এরকম করলে তোমার বড়লোক লোক হওয়া খুব মুশকিল হয়ে যাবে না তে কি করব বেটা এখন এই কাঁচা মালে ব্যবসা করাটা ঠিক হবে না মুই ভাবিনু মা একটা কাপড়ে ব্যবসা ধরুম উনা কোনো প্রচারও সিন নাই লসেরও সিন নাই খালি লাভে লাভ আচ্ছা ঠিক আছে তাহলে কাপড়ের ব্যবসাই কর হ্যাঁ আর এই কাপড়ের ব্যবসাটা খুবই ভালো চলবে এখন তো ফ্যাশন হয়ে গেলে না সবাই নতুন নতুন কাপড় কিনে আর জানিস দিন ওই কাপড়টা পাইকারি দামে কিনে নিয়ে আসি ওটা তো কেউ জানিবা না তখন ওই একশো টাকা জিনিস পাঁচশো টাকায় বেচি কত লাভ এক ঘুরতে আমি বললো ঘুই যাম মা দে তাহলে এক লাখ টাকা বেচাটা ধরুন এক লাখ টাকা তাহলে তুই যে এতদিন কামাই করলো তার টাকাগুলো কি হল আছে মা সব টাকায় ছেমঠি না কাপড়ের ব্যবসা ধরলে না আরো টাকা লাগবে ঘর বানাবো হবে দোকান বানাবো হবে তারপর মাল নিয়ে আসবো হবে আবার টাকা দিবা হবে তুই ব্যবসার জন্য টাকা নিলো তুই চাকরির জন্য টাকা নিলো ইনা উনা কত খরচা করলো আবার ফির টাকা যাচ্ছিস না না তোকার কোনো টাকা দাও যাবে না তোকে ব্যবসা করা লাগবে না তোর চাকরিও করা লাগবে না তুই বাবার সাথে দেখ জমিতে কাজ কর যাক হ্যাঁ হ্যাঁ ইয়া কারো তুই বেশি টাকা দে মুই কই না ইয়াই জীবনে কিছু করবে পারবো না আর হারামজাদা মুখ ছেলে দে বল মুখ বলে টাকা দি ভড়ায় দিবে মুই জানুম ইয়ে খালি ধ্বংস করবাই শিখিয়া এ জীবনে উন্নতি করবে পারবো না আর এইবার যদি খালি তুই বাড়ির কিছু বিচি কিনে ইয়ার টাকা দি তাহলে ইয়াকেও বাড়ি থেকে পার করে দিন তোকেও বাড়ির থেকে পার করে দিন তুই কুই দিলো একদম হ্যাঁ হ্যাঁ মা বেটাই না ধ্বংস করবা দুনিয়া বাড়ি তো দেখিল কি রকম কথা কই চলি গেল এবার টাকাটা দে তারপর দেখ মুই বেচরা কত নিজাম মানুষ তো ঠকে ঠকে চালাক হয় আর মই ঠকে ঠকে চালাক হই গিলম ওই লস হওয়ার আর চিন্তা নাই দেখে মা বুঝাক মুই তোর একটাই বেটা দেখিল না কি কই চলি গেল মুই যদি কিছু না কই পারু তো গো বাড়ি থেকে বার দিবে আর মোকো গাদা কাদি বার কর দিবে তুই কি চাইস তোর একমাত্র বেটা গাদা কাদি বার কর তো আর মুই দাদন চলি যাও তা থাকি যে করি মুখ টাকাটা জোগাড় করে দে মই বেচরা ধরুম কিছুদিনের মধ্যে সবার মুখ বন্ধ করে দিম টাকা দি আর এই মার্কেটে সব বড় দোকান মোর হবে কি খুঁজিস আসুন দাদা সস্তায় সস্তায় কাপড় নিয়ে যান ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন আমার দোকানে আসুন দেখাতো ভালো ভালো সোয়েটার হ্যাঁ স্টাইলিশ দেখি দে স্টাইলিশ ব্র্যান্ডেড ব্র্যান্ডের কাপড় তোমাকে দেখাই দাঁড়াও নতুন মাল একদম আছে এলাম নতুন মাল এই দেখো গুচি এটা তোমার ট্রেন্ডিং চলে এই কাপড়টা এই যে আর একটা মডেল এটা যে কালো কালার এই দেখো খুব ভালো লাগবে তারপর আরেকটা আছে ওরকমই এটা আলাদা কালার তারপর আরেকটা আছে ওরকমই এটা আছে আলাদা কালার আমার দোকানে যত মাল আছে দাদা সব টপ কোয়ালিটি কোথাও পাবেন না এটা ভালো আছে কত দিবা লাগবে এটা হ্যাঁ এটা দেখুন দাদা আমার দোকানে যত মাল আছে কাপড় সুইটার সব টপ কোয়ালিটির ব্র্যান্ডেড তাই এটার দাম পড়বে দু হাজার টাকা দু হাজার হ্যাঁ আমি গ্যারেন্টি দিব দশ বছর বিশ বছর রং উঠবেই না যাই হোক কিছু কম হবে না আপনি যেহেতু বলছেন একশো টাকা কম দিয়ে উনিশশো টাকা নেন এত দিব আরো রং করে যদি পনেরোশো টাকা হয় তাহলে নিন না তিনি আচ্ছা আর টাকা দিস দে না না পনেরোশো টাকা দিন একশো টাকা দিস খুব লস হয়ে যাবে খুব জলদি এলাকা কাপড় না খুব

তোর কাছে বের এত বেশি নীল হ্যাঁ চ্যাংড়াটা মোর থিনা 2000 টাকা চাইলো কমায় সময় 1500 টাকা দি নিনু তালে মোক ঠকাই নীল চ্যাংড়াটা তো আমার মত বয়স এত ফে চিটার দাঁড়া মুইও দেখো সবাকে মই কই দিম ওয়া দোকানের জন্য কেও না যায় হ্যাঁ আসো বসেক কি নিবেন ক মই তো ট্রাউজার প্যান্ট নিবা চাইনু ট্রাউজার পেন হ্যাঁ তো মোরিঙ্গা টাকা পয়সা নাই বাকিতে নিবা চাইনু বাকি দিলে তো মই আবার শেষ এই বাকি দুয়াতে মোর কাঁচা আমলের দোকান ছেরাড হই গেল না বাকি দুয়া জমা না তোমরা 2 টাকা কম দস তা কিন্তু নগদ নাও বাকি দুয়া জমা না দাদা বাকি হবে না তাহলে না ও তাহলে মই তো কিনো তিন মাস হই যা বেচা কিনা নাই আর যাই আসে তাই বাকি যাচ্ছে কি যে করা যায় বেচা কিনা না হলে তুমি বরবাদ হয়ে যাম হ্যাঁ ভালো বুদ্ধি

বাকি তো হবো না তুই নিজের গ্রামের লোকলাকে বাকি দিবা চাস নি তুই 70% কেন 90% ছাড় দিলে তোর বিক্রি হবে না কর কি দেবো বাকি না বাকি হব না দাদা থাক তাহলে সবাই খালি বাকি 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 কি দেবো বাকি বাকি নাম বলে ফাঁকি নাম বাকি দিব নাম ঠিক আছে কি ব্যাপার ফুটারি শেষ কই বাড়ির তো মাছ মাংস আসেনি আর মোর মুখটা ওই কোনো টাকা দিয়ে ভরিলনি চাবিস না চাবিস না হবে দাঁড়া একবারে ধামাকা দিম ধামাকা নাতে এত খরচা করি দোকান দিনু একটা মালও বিক্রি হইনি কেন এরকম দীর্ঘদিন থাকলে তো মোর মালের টেকা যাবে কি যে করা যায় নিখিল দা হ্যাঁ মই তো অনেক মাল ওঠেনু এখন ভাবু আর দোকান করব নাও তো তুই মাল লাগি নি না আর মোক টাকা দে মাল লাগিবারো কিন্তু টাকা দিব পারব নাউ এরবের কোন কথা টাকা দিব নাই আরে মোরে দোকানটা চলি নি আর তোর মাল লাগি কি আমি ভাজা খাম তা তুই মোক আগে একবার ঘুমোনাই যে কাপড়ের দোকান চলি নি তাহলে আমি দোকান দিই নি তুই মোক কই আলো দে আমি কাপড়ের দোকান দিম আরে ইয়া বাদ দেলা কথা নিকিল দা তুই কাপল্লা নে দিগিরি কই না তুই টাকা দিছ তা ওই কাপল্লা নে মুই আর কোনমতে কাপড়ের দোকান দিব না মই বাদ দিনু ব্যবসা এই কাপড়ের আচ্ছা ঠিক আছে তাহলে

এই অরবিন্দ দা কুচুং দিয়ে তোমার কোম্পানির কাজ পাওয়া যাবে নাকি হ্যাঁ কাজ পাওয়া যাবে মুই তো কাজও ঢুকে দিয়া পারিম আর এই কাজটাও ভালো মুই তো 15 20000 টাকা কামাহু 15 20000 টাকা ওই অরবিন্দ দা ঢুকি পকো ঢুকাই দে হ্যাঁ তোর তো বাইক লাগিবে এই কাজও করার জন্য তোর তো বাইকে নাই বাইকে চাবিজ না মুই ম্যানেজ করে নিম আচ্ছা ঠিক আছে তাহলে আগে বাইক তো নেই তারপরে হবে মুই দিম ঢুকাই ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে হ্যাঁ মুই বাইক নিম ঠিক আছে এই কুড়ি হোক মুই এখন বাইক ম্যানেজ করবে হবে মা মুই না নতুন কাজ পাই নতুন কাজ পাইছিস তুই না কাপড় দোকান দিআলু দোকানটো আরে মা দোকানটা তো ছে তার সাথে সাথে আরো ইনকাম গুলা চাচু এই কাজটা খুব ভালো ইনা থাকি প্রত্যেক মাসে 15 থাকি 20 টাকা কামাই হবে একদিকে দোকানও হবে আরে দি এক্সট্রা কামাইও হবে তাহলে তো ভালোই কর হ্যাঁ ওজন্য তুমি কোচুম এই কাজটা করে যাবে কিন্তু মোটরসাইকেল নিবা লাগবে দে টাকা দে টাকা টাকা আবার ওই কুন্ডা পাম তুই যে ব্যবসা করে ওই টাকা দিয়ে কিন আহা ওই টাকা গিলা হাত ধোয়া যাবে তাহলে মই দোকানের মাল কোন টাকা দিয়ে কিনিম মোটরসাইকেল কিনিয়ে যদি মই সব টাকা শেষ করে দউ তাহলে মোর ব্যবসাটা ডাউন হয়ে যাব না কি তাহলে আবার মই কোন টাকা পাম কেন এর আগে টাকা কোনা থাকি আনি দিলু ওই জায়গা থাকি আনি দে আর বিনদা আজক মোটরসাইকেল কিনু বাহ খুব সুন্দর মোটরসাইকেল তুই লোকটা বাদ দে কোডিং আকে মই জয়েন তো কি কইমু অফিসারে মই আজকে তে এখন বলি আর ছলে না এখন সুতের সময় পার্সেল পার্সেল তো ঘুম নাই মই যে মোটরসাইকেল এখন কি হবে কি করা যাবে চালা তাতে ইয়াই তো মোক ফসাই দিল পাহাড় চলি যাম যা কেপটা টাকাচ্ছে দুই বছর পার হয়ে গেল দুনিয়ার মনে হয় সব ব্যবসা গীলা ঠেকাই দিল আট পর্যন্ত মোক একটু টাকাও দিবা পারল বেহুদা কার ব্যবসা গীলা যে কি করল ভগবান জানে

সকালে কি ব্যাপার মুই এই তামুটার ভিতর কি করে আসিলো না মানে বাড়িটা দখল করে নিয়া তো এজন্য আমাক বাড়ি থেকে বার করে দিয়া এটা তুই কি কথা কছিস বাড়ি দখল করে নিয়া বাড়ি থেকে বার করে দিয়া তোমাদের কিন্তু অনেক টাকা নেওয়া হয়ে গেল সুদ কিন্তু টাকা দিচ্ছ না তাই এবার শোধ না করলে কিন্তু বাড়ি ঘরে তালা মেরে দেব সবাইকে কিন্তু বাড়ি থেকে বের করে দেব আচ্ছা আচ্ছা আপনি চিন্তা করবেন না আমার ছেলে কামাই করে সব শোধ করে দিবে ঠিক আছে ওই টাকাগুলো একটাও দেওয়া হয়নি ওই জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়া টাকা দিব পরিনি টাকা দেওয়া যাবে তাই বলে কি সুমক বাড়ি থেকে বার করে দিলে বাড়িখানে দখল করে নিবে ওর এত বড় সাহস মুই করে যাহম তোমরা কবলি কথা তোমরা চলো আমার সঙ্গে আলা মোর বাড়ি দখল করবে ভাই চালাটা লাগাই দে আর দুটা খুঁটি গারে এই বাসটা বান্ধে দে এখানে ঠিক আছে তোমরা কি লাগায় নিলা হ্যাঁ টাকা পাবেন তো পাবেন তাই বলে কি সবাকে বাড়ি থেকে বার করে দিবে হবে কত টাকা পাবেন তোমরা কত টাকা পাবো সুদে আসলে 10 লাখ হ্যাঁ 10 লাখ হ্যাঁ এরকম ব্যবসা করিলু বেটা 10 লাখ টাকা ঋণ আর তুই ভাতার টাকা শেষ করে দিলো লাস্টে বাড়ি ঘর তালা মারি দে মোক তোমরা রকম ধুরি না কুড়ানি জাহান তোর বাপ তো 10 লাখ টাকা বিনা বিক্রি করে দিছে তুই মই কেন মোর বাপ তো 10 লাখ টাকা দিবা পারবা না মোর বেটাডা নিয়ে যাও বাড়ি ঘর লা ছাড়ি দাও আচ্ছা ঠিক আছে হবে হ্যাঁ ওর কিডনি টেনে সব বেঁচে দেন অসুবিধা নাই ঠিক আছে